অনেক গরম লাগতেছে আমার। তো কাহিন মাছ করে চাকরি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। সুপ্রীতি রয়, কি করো? হৃদয় হৃদয়, আমরা কোনো
কিছু না, বইয়ে রইছি।
লাইভে এলাম, অনেকদিন ধরে তো লাইভ করতে পারি না, মোবাইল নষ্ট হয়ে গেল গা। তো আজকে প্রায় এক মাসের উপর হয়েছে মনে লাইভে এলাম। আমার কথাটি ক্লিয়ার আইতাছে নি কমেন্টে জানাও তো। আমরা দুজনের কথাটি শোনা জানি ঠিক করে ক্লিয়ার আয় নি? হ ঠিক আছে। তুমি কি করো? ভাত টাত খাইছো নি? বিকেলে কি খেলার যাবা বাড়িতে? ওই
এক লগে সব এমনি কইলে কি কোনটা তোমার রিপ্লাই দিব?
আচ্ছা আচ্ছা, একটা করে একটা করে।
একটা করে কইবা।
বাড়িতে ওই ভাত খাই, ভাত খাই। ও ভাত খাও, বেশি করে খাও।
কিতা কিতা রাঁধছো? কিতা দিয়ে সেটা খাইতেছো?
খাইতেছো না? খাইতে তুমি তো খাইতেছো।
হ্যাঁ, অনেক তো কোনো দুঃখের একে।
কে কে অনলাইনে আসো কমেন্টে কও। চিকেন, ও সেরা। আমরা আমাদের বাড়িতে আজকে চিকেন রান্না হয়েছে। ভিডিওটা আইবো আজকে, আজকে বিকাল সন্ধ্যার সময় দিকে আইবো ভিডিওটা।
কে কে লাইভটা দেখতেছো কমেন্ট করো।
বন্ধুরা মোবাইলটা নষ্ট হয়ে গেছিল, তার জন্য একটা ভিডিও করতেও পারিনি। এই দেখো বন্ধুরা, আমার আগের মোবাইলটা নষ্ট হয়ে গেছিল। দীঘা ঘুরতে গেছিলাম, তো দীঘার ভিতরে মানে জল ঢুকে গেছিলো আর কি। মানে ঠিক হইব তোমার তিন চার হাজার টাকা লাগবো, তারপরেও কিন্তু ভালো করে ঠিক হইতো না, আবার নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য ঠিক করাইতাম না। তো এখন কষ্টে মষ্টে আর একটা নতুন মোবাইল কিনলাম, যেটা দিয়ে এখন আমরা লাইভ করতেছি।
কিন্তু প্রিয়ার মোবাইল আসিল, কিন্তু এটা তো সি ট্যাপ আসিল না, তার জন্য মাইক লাগাতে পারতাম না, এর জন্য প্রিয়ারটা ভিডিও করছি না। তো এখন নতুন মোবাইল কিনলাম, নতুন মোবাইল কিনলাম তোমরা সাথে ভিডিও করলাম। এই দেখো কি সুন্দর মোবাইলটা, মাত্র দুই বছর হয়েছিল, নষ্ট হয়েছে। কি ফোন ওইব ওইটা কমেন্টে জানাও কি ফোন, আইডিয়া করো।
কি ফুল? সবাই কমেন্ট করো,
কিন্তু কলকাতা গিয়া অনেক ঘুরে মজা পাইলাম, অনেক ভালো লাগছে। কলকাতা থেকে কে কে ভিডিওটা দেখতেছো কমেন্ট করো। কিন্তু কি মোবাইলের কাভার লাগাইছিলাম, ওয়াটার পাউচ লাগাইছিলাম, তারপরেও কেমন জানি হালকা হালকা করে জল ঢুকে গেছে, কিছু করার নাই। তোমরা কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্ট করো। সবাই নয়জন লাইভ দেখতেছো, কথা কোনা কেউ, তোমরা একটু কমেন্ট করো, তাহলে তোমাদের সাথে কথা বলতে একটু ভালো লাগবে। আর কেউ যদি কমেন্ট করো না, কমেন্ট করো। আস্তে আস্তে গেলি কমতেছে। এত গরম লাগতেছে, তুমি না বড় বড় ব্যবসায় করে সুন্দর ব্যবসায় তো। লাইভটাকে একটু লাইক করে দিও, আর যদি পারো তোমরা শেয়ার করে দিও। সুপ্রীতি রায় কই আছো?
তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট আমাদের ভালো লাগে, কমেন্ট করো।
তুই যেতকান বক বক করছিলাম কান আসছিল।
হ্যালো, কি তোমাদের সবাই খাওয়া দাওয়া হয়েছে নি? বিকালের খাওয়া দাওয়া হয়েছে নি?
তোমরা কোথায় থেকে লাইভটা দেখছো কমেন্ট করো।
Side hi hi beta gamer, বেটা গেমার হাই, বেটা গেমার, তুমি কোথা থেকে লাইভটা দেখতেছো? গরম কিরম লাগতেছে তোমরা দিকে? লাইভটা দেখতেছে কিন্তু কেউ কমেন্ট করে না। কমেন্ট না করলে কি কথা কমু? তোমরা কমেন্ট করলে তো তোমরা লোক কথা কমু। অল দিয়ে রাখলাম। দেখো কেউ কমেন্ট নি করে।
সব।
এই তো হয়ে গেছে।
Say hi live chat. Hello, आप लोग कहाँ से देख रहे हो, कमेंट करके बताओ। कोई कमेंट नहीं करता है, सब तो देखता है ठीक ही, कमेंट नहीं करता।
তোমরা কমেন্ট না করলে কিভাবে কথা বলবো? তোমরা কমেন্ট করো, আমাদের সাথে কথা বলো।
আর তো ওয়ান নাইন।
কি মানে? তোমরা কমেন্ট করো, কথা বলবো। তোমরা কমেন্ট না করলে কিভাবে কথা বলবো?
বন্ধুরা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে।